তো যেটা বলতেছিলাম, প্রাণীবাদীরা 48,000 ফিলিস্তিনি মারা গেল। আচ্ছা, মুসলমান বাদেই দিলাম, মানুষ তো, মানুষ বাদেই দিলাম, প্রাণী তো না, প্রাণী না? কিন্তু প্রাণীবাদীরা বলুক, ওনারা জেনারেল শিক্ষিত এইখানে যারা আছে আমাকে বলেন, যুবকরা বলো, একটা ছোট প্রতিবাদ দুই অক্ষরের আমাকে দেখাও প্রাণীবাদীদের পক্ষ থেকে, যে প্রাণীবাদীরা প্রতিবাদ করছে যে এতগুলা মানুষকে কেন মারা হলো, মুসলমান বাদ দিলাম, এগুলা প্রাণী তো, আর আমরা প্রাণীবাদী, আমাদের দায়িত্ব হয় আমরা একটা প্রতিবাদ করি। কিন্তু বাংলাদেশের প্রাণীবাদী সংস্থা তো প্রতিবাদ করে নেই। আমেরিকারটা বাদই দিলাম, ইংল্যান্ডটারটা বাদই দিলাম, কানাডারটা বাদই দিলাম, অস্ট্রেলিয়া ইউরোপেরটা বাদই দিলাম। আমি তো বলি, আজকেও আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, ইংলিশে তো বলতে পারবো না, বাংলাই বলতেছি। আমি জানি পশ্চিমারা ডুববে শুধু দুই কারণে। কয় কারণে? অচিরেই ডুববে ইনশাআল্লাহ। আমিন বলেন না। শুধু দুই কারণে ওরা ডুববে। একটা হলো ইহুদি পীড়িতের কারণে, ইহুদিদের সাথে বেশি মাত্রাহীন প্রীতের কারণে, মোহাব্বত ভালোবাসার প্রেমের কারণে। আর দ্বিতীয় হলো মুসলমানদের সাথে অহেতুক দুশ্মনী করার কারণে।